বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ 30শে সেপ্টেম্বর 2025 সাল, রোজ মঙ্গলবার। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে একটা ছোট্ট বাজারে অবস্থান করছিলাম। বকনা গরুর বাজার নিয়ে দেখাবো আপনাদের ভিডিও চিত্রের মাধ্যমে গরু কত করে বিক্রি হচ্ছে, ছোট্ট ছোট্ট বকনা গরু। এই মুহূর্তে দেখছি একটা ছোট্ট বকনা গরু বিক্রয় করার জন্য কথা চলতেছে। কথা বলবো ভাইয়ের সাথে। বকনা গরুটা কয় টাকা দাম চান ভাই? কত চাচ্ছেন?
চাওয়া দাম 36।
ভাই, 36,000 টাকা চা দাম চাচ্ছে বৈডাঙ্গার হাটে। ভাই, দামটা হয়েছে?
দাম হয়েছে।
কত বলে?
দামে ঠিক নেই, 20-তে 27 পর্যন্ত।
20-তে 27 পর্যন্ত। অলরেডি 27,000 টাকা দাম হয়েছে। দর্শক, চলুন আমরা ঘুরে ঘুরে দেখি ছোট ছোট বকনা গরু। এই যে ভাই ডাকতেছে, ভাই মনে হয় ভিডিও দেবে। ভাই, এটা কি গরু?
ভাই, এটা ক্রস গরু ভাই।
কুরাস গরু, বকনা।
বকনা বাছুর ভাই।
ভাই, কত চাচ্ছেন আজকের হাটে?
ভাই, দাম চাচ্ছি 34।
34,000 টাকা।
34,000 টাকা।
34,000 টাকা দাম চাচ্ছে। দেখেন কি সুন্দর খাচ্ছে এই গরুটা, এই বকনা গরুটা কি সুন্দর খাচ্ছে দেখেন। ভাই, 34 ভেঙে কত দাম হয়েছে?
ভাই, দাম হয়েছে 25, 24, 26।
25, 24, 26।
এর কোনো হিসেব নেই ভাই।
কোন হিসাব নেই। ভাই, কত হলে ছাড়বেন?
এই 27 হলে ছেড়ে দেবো।
27 হলে ছেড়ে দেবেন। দর্শক, চলুন দেখি, একটু ঘুরে ঘুরে দেখি সুন্দর সুন্দর বকনা গরু। এই দেখেন, এটা একটা ঢকের বকনা দেখে মনে হচ্ছে কিন্তু এড়ে গরু, কিন্তু এড়ে না, এটা একটা বকনা গরু। গরু মালিক আর বার পাশে। কত চাচ্ছেন?
দাম আছে 42।
42,000?
হ্যাঁ।
42,000 টাকা দাম চাচ্ছে। দামটা হয়েছে?
দাম হয়ে 30,000 পর্যন্ত হয়ে।
ও, দর্শক চলুন দেখি সুন্দর সুন্দর গরু আজকের বৈডাঙ্গার হাটে। এটা কালো গরু, এটা একটা ছোট্ট বকনা গরু বিক্রয় করার জন্য নিয়ে আসছে। ভাই, ভাই তো চলে গেল মনে হচ্ছে। ভাই একটু ক্যামেরা দেখে লজ্জা হলো। চলুন আমরা দেখি সুন্দর সুন্দর গরু দেখি। আর এই দেখেন, এখানে তিনটা গরু আছে। তিনটা গরু বিক্রয় করার জন্য নিয়ে আসা হয়েছে। আমি ভাইয়ের সাথে কথা বলবো। ভাই খুবই ভালো মানুষ, প্রায় আমার ভিডিও দেয়। ভাইয়ের সাথে কথা বলি। ভাই, এই গরুটা কত চাচ্ছেন এইটা?
দাম চাচ্ছি 55 ভাই।
55,000 টাকা দাম চাচ্ছেন। আর ভোগেরটা কত চাচ্ছেন?
ভোগেরটাও 55।
55। আর লাস্ট ওইটা কত যাচ্ছে?
ওইটাও 55। তিনটে
ওটা 55। ভাই, বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব একটা ভালো নয় ভাই।
খুব একটা ভালো না, না? দর্শক চলুন আমরা ঘুরে ঘুরে দেখি বকনা গরুর বাজারটা। সুন্দর সুন্দর বকনা গরু বিক্রয় করা হচ্ছে এই বৈডাঙ্গার হাটে। এক জোড়া বকনা গরু আছে। আমরা লালটার কথা জিজ্ঞাসা করবো যে লালটা কয় টাকা দাম চাই। আসসালামু আলাইকুম।
লাল বকনা গরুটা কত যাচ্ছেন?
কোনটা বাবা?
লালটা?
লালটা চাওয়া দাম 48।
48। সুন্দর একটা গরু। আর ওই গরুটা কত চাচ্ছেন, কালোটা?
কালো না, ওটা ফিরে যান, ওটা চাচ্ছি 56।
হ্যাঁ, 56।
56।
দামটা হয়েছে?
না, কেউ চাচা জিজ্ঞাসা করেন, আজকে বাজার খুব নরম।
বাজার খুব নরম।
নরম। হ্যাঁ, ওটা দাম করে 43 দাম পাই।
43 দাম আছে। দর্শক এই দেখেন, বেশ সুন্দরভাবে জমে উঠেছে বকনা গরুর সেই ভাটোর বাজারে, সরি বৈডাঙ্গার বাজারে বকনা গরুর বাজার বেচা কিনা ধুম পড়ছে।